ভোট দিন, ভোট দিন, এই চিহ্নে ভোট দিন, এই চিহ্নে কিন্তু ভোট দেবেন, আর অন্য চিহ্নে কিন্তু দেবেন না। ভোটটা কিন্তু বাঙালিদের কাছে একটা উৎসব তৈরি হয়েছে, ঠিক অনেকটা ওই দুর্গাপূজার মতো। যেমন দুর্গাপূজার সময় মাইক বাজে, হোর্ডিং পড়ে, ভোটের সময়ও ঠিক মাইক বাজছে, হোর্ডিং পড়ছে। আমার কাছে সেটা বড় কথা না, ভোট নিয়ে বাঙালি উৎসব করছে ঠিক আছে, কিন্তু আমার পরিবার সেটা থেকে বাদ যায়নি।
আপনাদের বিন্দু মাসি এসেছে গো, আপনারা দয়া করে আমাকেই ভোটটা দেবেন। কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে।
এই ডায়লগটাকে আমার বাড়ির লোক পুরো সিরিয়াসলি নিয়েছে, এত সিরিয়াসলি নিয়েছে যে আমাকে সকাল সকাল তুলে দেয় ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, যেন আমি ভোট না দিতে গেলে ভোট উদ্বোধনই হবে না। আরে বাবা, আমি পরীক্ষার সময় এত সকাল সকাল উঠি না যতটা ভোটের দিন উঠি। তারপর আমাকে স্নান করে রেডি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তৈরি হয়ে যেতে বলে ভোট কেন্দ্রে। মানে কি, আমি কি কোনো অঞ্জলি দিতে যাচ্ছি না কোনো পুজো দিতে যাচ্ছি যে একেবারে রেডি টেডি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে? সকাল সকাল তুলে দিল, রেডি হয়েও নিলাম। এবার শুরু হবে আসল কাজ। সবে তো সন্ধে, দাঁড়াও, এখন পুরো কাজ বাকি আছে। যতক্ষণ আমি ভোট কেন্দ্রে উপস্থিত না হব ততক্ষণ আমার বাড়ির লোক আমার কানের কাছে সারাক্ষণ বকবক করতে করতে যাবে গোটা রাস্তা জুড়ে, যে কিভাবে ভোট দিতে হয়, কোন চিহ্নে আমি ভোট দেব, ভোট কেন্দ্রে গিয়ে আমার কি কি করা উচিত, আমি ভোটার কার্ড নিয়েছি কি না, এক্সেট্রা এক্সেট্রা। মাঝে মাঝে আমার মনে হয় ওদের কথা শুনে আমি বোধহয় অশিক্ষিত, মানে কিছুই জানি না। যে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য ভোটার কার্ড নিতে হয় সেটাও আমি জানি না, সেটাও ওরা আমাকে বলে দেবে। ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে ফিরে আসার সময় গোটা রাস্তার লোক আমার পরিবারকে জিজ্ঞাসা করবে যে কতখানি ভিড় ছিল, কত খালি আছে, কত কি আছে। কেন তোরা কি আমরা কখন ভোট দিতে যাব সেই অপেক্ষায় বসেছিলিস ছিলিস যে আমরা ফার্স্টে ভোট দিয়ে এলে আমাদেরকে জিজ্ঞাসা করে তবে তোরা ভোট দিতে যাবি? ভোট দিয়ে সব প্রশ্নের রাস্তায় উত্তর দিয়ে বাড়িতে চলে এলাম। তারপর শুরু হবে মা কি রান্না করবে সকালবেলা, কারণ সকালবেলা টিফিন করতে হবে, তার একটা এলাহি আয়োজন। দুপুরবেলা লাঞ্চে তারও একটা এলাহি আয়োজন। বিকেলবেলা যদি একটু নদীর ধারে ঘুরতে যায় বা একটু ভালো কিছু খাওয়ায়, তারও একটা এলাহি আয়োজন। ভোট দিয়ে এসে আমি একটু ঘুমোতে যাচ্ছি, সেটাও কিন্তু সহ্য হবে না আমার বাড়ির লোকেদের, কারণ এত খাবার দাবারের যে আয়োজন হবে তার জোগাড় যন্ত্রতে আমাকে হাত বাড়তে হবে।
তাই আমার ভোট প্রার্থীদের কাছে বা ভোটের কেন্দ্রে উপস্থিত যারা রয়েছে তাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আমরা যারা ভোট দিতে যাব তাদের জন্য একটা যেন প্যাকেটের ব্যবস্থা করা হয়। না হলে আমার বাড়িতে আমার মতো যারা রয়েছে তারা এই অত্যাচার থেকে রেহাই পাবে না।